এক গ্রামে এক ছোট মেয়ে ছিল, তার নাম মিনা। মিনা খুব কৌতূহলী ছিল, নতুন কিছু জানার জন্য সে সবসময় উৎসুক থাকত। একদিন সে শুনল যে গ্রামের পাশের গভীর জঙ্গলে এক সাধু বাবা বাস করেন, যিনি নাকি সব জানেন। পরদিন সকালবেলা মিনা একা একা জঙ্গলের দিকে হাঁটতে লাগল। অনেক পথ পেরিয়ে এক গাছের নিচে সাদা দাড়িওয়ালা এক বৃদ্ধকে দেখতে পেল। তিনি শান্তভাবে ধ্যান করছিলেন। মিনা কাছে গিয়ে বলল, বাবা, আমি আপনার কাছে অনেক কিছু জানতে এসেছি। আপনি কি সত্যিই সব জানেন? সাধু বাবা মৃদু হেসে বললেন, জ্ঞান শুধু জানার বিষয় নয়, বোঝারও বিষয়। তুমি কি জানতে চাও? মিনা ভাবল এবং বলল, আমি জানতে চাই সুখের আসল মানে কি? সাধু বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, সুখ তখনই আসে যখন তুমি যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে শেখো আর অন্যের জন্য ভালো কিছু করো। সুখ বাহিরে নয়, তোমার মনে আছে কি? মিনা কিছুক্ষণ ভাবল, তারপর বলল, তাহলে কি ধনসম্পদ বা বট কিছু পাওয়াই সুখ নয়? সাধু বাবা বললেন, না মা, সত্যিকারের সুখ আসে যখন তুমি অন্যের মুখে হাসি ফোটাতে পারো। নিজের জন্য নয়, বরং অন্যের উপকার করলে মনে যে আনন্দ আসে সেটাই প্রকৃত সুখ। মিনা বুঝতে পারল, সুখ মানে কেবল নিজের চাওয়া পাওয়া নয়, বরং অন্যদের সাথে ভালো ব্যবহার করা, দয়া দেখানো এবং জীবনকে ইতিবাচকভাবে গ্রহণ করা। সে খুশি মনে বাড়ি ফিরে এল এবং সারা জীবন এই শিক্ষাকে মনে রাখল। হিদলপুর গ্রামের এক প্রান্তে বসবাস করত গোপাল নামে এক গরিব কৃষক। বাবা মার একমাত্র ছেলে গোপাল ছোটবেলা থেকেই দেখেছে তাদের দারিদ্র্যতা আর কষ্ট। এক টুকরো জমি ছিল তাদের একমাত্র সম্বল। কিন্তু দুর্ভাগ্য গোপালের পিছু ছাড়ল না। এক বছর খরার কারণে জমিতে ভালো ফসল হল না, আরেক বছর অতিরিক্ত বৃষ্টির কারণে ধান পচে গেল। গ্রামের মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে সে আবার ফসলের চেষ্টা করল। একদিন গোপাল ভাবল, শুধু চিরাচরিত কৃষিকাজ করলে হবে না, নতুন কিছু চেষ্টা করতে হবে। সে শহরের এক বন্ধুর কাছ থেকে পরামর্শ নিয়ে আধুনিক কৃষি পদ্ধতি ও জৈব সারের ব্যবহার সম্পর্কে জানতে পারল। 2-3 মাস পর দেখা গেল, তার ক্ষেতের শাকসবজি ও ফল অন্যদের তুলনায় অনেক ভালো হয়েছে। পাশের বাজারে সে এগুলো বিক্রি করতে গেল, আর সবাই তার ফসলের প্রশংসা করল। ধীরে ধীরে তার চাষাবাদ ভালো হতে লাগল, লাভও বাড়তে লাগল। এই গ্রামেরই এক ছোট মেয়ে ছিল মারজানা। বয়স মাত্র 10, কিন্তু সে এবার প্রথমবারের মতো পুরো রোজা রাখার সিদ্ধান্ত নিয়েছিল। তার মা-বাবা প্রথমে ভাবলেন, এত ছোট মেয়ে পুরো দিন না খেয়ে থাকতে পারবে তো? কিন্তু মারজানার আত্মবিশ্বাস ছিল অটল। সেহরির সময় মা যখন ডাকলেন, মারজানা আনন্দে লাফিয়ে উঠল। ঘুম ঘুম চোখে সে বাবার পাশে বসে খেতে লাগল। মা বারবার বললেন, তুমি ছোট, না খেয়ে থাকতে পারবে তো? মারজানা হেসে বলল, পারব আম্মু, আমি বড়দের মতো রোজা রাখব। সকালের দিকে মারজানা বেশ ভালোই ছিল। খেলতে গেল বন্ধুদের সঙ্গে, কিন্তু কিছুক্ষণ পরেই ক্লান্ত হয়ে পড়ল।
গলা শুকিয়ে যাচ্ছিল, পেটে একটু ক্ষুধাও লেগেছিল। মা বারবার বলছিলেন, মা, না খেয়ে কষ্ট পেও না, তুমি দুপুর পর্যন্ত রোজা রাখলেই চলবে গু। কিন্তু মারজানা জেদ ধরে বলল, না আম্মু, আমি রোজা পুরোটাই রাখব। বিকেলের দিকে শরীর দুর্বল লাগছিল, কিন্তু সে মসজিদের মাইকের দিকে তাকিয়ে বসে থাকল। কখন আজান হবে, কখন ইফতার করবে। অবশেষে মাগরিবের আজান শোনা গেল। মারজানা খুশিতে মায়ের কোলে লাফিয়ে উঠল। মা খেজুর হাতে দিলেন। মারজানার বাবা মারজানাকে বললেন।
মারজানা, তুমি তো খুবই সাহসী।
মারজানার বাবা বললেন,
রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, এটা ধৈর্য, আত্মসংযম আর আত্মশুদ্ধির শিক্ষা দেয়।
একদিন এক দূরদেশ থেকে এক ধনী ব্যবসায়ী এলেন তার দোকানে। তিনি কিছু পণ্য কিনতে চান, কিন্তু তার আচরণ ছিল সন্দেহজনক। ব্যবসায়ী বললেন, আমি অনেক বড় ব্যবসায়ী, তোমার দোকান থেকে পণ্য কিনব, তবে টাকাটা পরে দেব। বুদ্ধিমান ব্যবসায়ী চিন্তা করলেন, এ ব্যক্তি যদি টাকা না দেয় তাহলে বড় ক্ষতি হবে। হিদলপুর গ্রামের এক প্রান্তে বসবাস করত গোপাল নামে এক গরিব কৃষক। বাবা মার একমাত্র ছেলে গোপাল ছোটবেলা থেকেই দেখেছে তাদের দারিদ্র্যতা আর কষ্ট। এক টুকরো জমি ছিল তাদের একমাত্র সম্বল। কিন্তু দুর্ভাগ্য গোপালের পিছু ছাড়ল না। এক বছর খরার কারণে জমিতে ভালো ফসল হল না, আরেক বছর অতিরিক্ত বৃষ্টির কারণে ধান পচে গেল। গ্রামের মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে সে আবার ফসলের চেষ্টা করল। একদিন গোপাল ভাবল, শুধু চিরাচরিত কৃষিকাজ করলে হবে না, নতুন কিছু চেষ্টা করতে হবে। সে শহরের এক বন্ধুর কাছ থেকে পরামর্শ নিয়ে আধুনিক কৃষি পদ্ধতি ও জৈব সারের ব্যবহার সম্পর্কে জানতে পারল। 2-3 মাস পর দেখা গেল, তার ক্ষেতের শাকসবজি ও ফল অন্যদের তুলনায় অনেক ভালো হয়েছে। পাশের বাজারে সে এগুলো বিক্রি করতে গেল, আর সবাই তার ফসলের প্রশংসা করল। ধীরে ধীরে তার চাষাবাদ ভালো হতে লাগল, লাভও বাড়তে লাগল।